কি গো শুনছো? কি গো?
কোথায়, কবে, কেন, কিসের জন্য, কি হয়েছে?
সকাল পর্যন্ত পড়ে পড়ে ঘুমালে হবে? কালকে তো মেয়ে জামাই আসবে, বাজারে যেতে হবে তো। ওঠো তাড়াতাড়ি।
জামাই, এই তো কদিন আগে জামাই ষষ্ঠীতে ঘুরে গেল, আবার মেয়ে জামাই আসবে মানে? তুমি কি নিমন্ত্রণ করে দিয়েছো নাকি?
ও মা, জামাই ষষ্ঠীতে এসেছে তাই কি হয়েছে? মেয়ে জামাই বাড়িতে আসবে না? আমি আবার আসতে বলেছি।
আমাকে না জানিয়ে আসতে বলে দিলে, আমার একবার মতামত নিলে না?
তাতে কি হয়েছে? তোমাকে বলা হয়নি, আমি বলে দিচ্ছি।
তাতে কি হয়েছে মানে তুমি জানো না? গত জামাই ষষ্ঠীতে এসেই কি খাওয়াটাই না খেলো, বাপরে বাপ! পেটুক জামাই আমার, এক হাঁড়ি মিষ্টি একটা গোটা পাঁঠা একাই শেষ করে দিল, কারোর জন্য আর রাখলে না।
ও মা, আমার একটা মাত্র জামাই, পাঁচটা না দশটা নয়, তা আসবে না? যাও যাও বাজারে যাও।
আর ভাল লাগে না। আসুন দাদা আসুন, কি নেবেন বলুন? ইলিশ না রুই না চিংড়ি? দাও দেখি একটা ভালো দেখে রুই, ঠিক করে দাম নিও কিন্তু। সে দাদা দাম নিয়ে কিছু চিন্তা করতে হবে না, ঠিক দামে নেবো। আপনার কাছে কোনোদিনও বেশি দাম নিয়েছে নাকি?
কি হে দিনুদা, বলি সকাল সকাল বড় মাছ নিয়ে আসছো, কি ব্যাপার? বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি? হ্যাঁ, বলি কিসের বাজার করলে?
আমার সাধ্যের বাজার করলাম আর কি।
সাত্যের বাজার মানে?
তা কি আর বলবো বলো, ঘরে যদি একটা পেটুক জামাই থাকতো তাহলে বুঝতে পারতে যে কি জ্বালা।
পেটুক জামাই?
হ্যাঁ, পেটুক জামাই। শুধু কি পেটুক নাকি, আবার কিপটেও। যাই হোক, কি আর বলি বলো।
জামাইয়ের আর কি দোষ বলো? জামাই মানুষ, শ্বশুর বাড়িতে একটু ভালো মন্দ বেশি খাবে, এ আর নতুন কি বলো?
হ্যাঁ, যত দোষ তো সব আমার। কি কক্ষণে যে মেয়েটার সাথে ওই পেটুক জামাইটা বিয়ে দিতে গেলাম। যাই হোক, আর মেলা বকিও না তো আমাকে, যত সব।
হ্যাঁ মা, আমরা সবাই ভালো আছি। তোমরা ভালো আছো? বাবার হাঁটু ব্যথা ভালো আছে?
হ্যাঁ মা, আমরা সবাই ভালো আছি। শোন, কাল সকাল করে বেরিয়ে আসিস, জানি একটু দেরি করিস না।
হ্যাঁ মা, আমরা সকাল করেই হাজির হব। তোমার জামাই যা পেটু, সকালবেলায় পৌঁছে যাবে।
কি গো, একটু পা চালিয়ে হাঁটো, আমার তো খুব খিদে পেয়ে গেল।
হ্যাঁ, তোমার তো শুধু খাই খাই। একটা বললাম রিক্সা করো, এতক্ষণ এই পথকে হেঁটে হেঁটে যাওয়া যায়?
কোথায় এতখানি পথ, এই তো সামনেই। তাছাড়া একটু হাঁটলে শরীর মন সবই ভালো থাকে, বুঝলে?
দূর, আমি আর হাঁটতে পারছি না। একটা রিক্সা করলে করো, নাহলে আমি আর যাবো না।
আরে এ তো মহা মুশকিলে পড়ে গেল। ওই তো রিক্সা, ডাকো ডাকো ডাকো।
এই রিক্সা, এই রিক্সা, দাঁড়াও দাঁড়াও।
দাদা পশ্চিম পাড়া যাবে? পশ্চিম পাড়া?
হ্যাঁ যাবে।
দাদা কত হয়েছে? বলি পাঁচশো টাকার নোট ভাঙানি হবে তো?
পাঁচশো টাকা নোট? ওরে বাবা, আমার কাছে এত সকালে ভাঙানি হবে না।
তাহলে একটু দাঁড়াও, আমি ঘর থেকে টাকা ভাঙিয়ে আমি এক্ষুনি আসছি, একটু দাঁড়াও।
ও মা, মা দেখো আমরা এসে গেছি।
ও মা, তোরা এসে গেছিস? আয় আয় মা আয়। পথে কোনো অসুবিধা হয়নি তো? বাবা তুমি ভালো আছো তো? বাবা, তোমার মা বাবা ভালো আছে তো? এত দেরি করলি কেন মা, একটু সকাল করে আসতে পারলি না?
হ্যাঁ মা, তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তোমার জামাই তো হেঁটে হেঁটে আসছিল, তাই দেরি হয়ে গেল। বলো মা, এই রোদের মধ্যে এতটা পথ হেঁটে হেঁটে আসা যায় বলো তো?
তাই তো, কত কষ্ট করে এসেছিস তোরা। আয় মা আয়, এসো এসো বাবা এসো, ঘরে এসে বসো।
ও কাকা, কাকা, ও কাকা, কাকা।
কি হয়েছে ভাই, এত ডাকাডাকি করছো কেন?
আরে আমার ভাড়াটা দেবেন তো, সে পাঁচশো টাকা ভাঙানি নেই বলে ঘরে ঢুকে গেল, আর তো ফিরে এলো না।
হায় রে, তোমার টাকা এখনো দিইনি? তা কত হয়েছে ভাই?
তাও হয়েছে এতটা পথ আপনার একশো টাকা। কি কিপটে লোক রে বাবা।
খাও বাবা খাও, আস্তে আস্তে খাও, লজ্জা করো না বাবা, খাও।
ও ও ও আ ও আরো গোটা কয়েক লুচি পাওয়া যাবে মা?
কেন পাওয়া যাবে না, একটু বসো, তোমার জন্য আমি কটা লুচি ভেজে নিয়ে আসি। খাও বাবা খাও, আস্তে আস্তে খাও, লজ্জা করো না বাবা, খাও।
ও আরো খান দশেক লুচি হলে বেশ ভালো হতো মা।
আর তো ঘরে ময়দা নেই বাবা। ঠিক আছে, তোমাকে সন্ধ্যেবেলা পায়েস করে খাওয়াবো, কেমন?
তো অত তাড়াহুড়ো করে চললে কোথায়? আমাকে নিয়ে যাবে না?
এ আমি একটু বাজারের দিকে যাচ্ছি গো।
তুমি একা যাবে কেন? আমিও যাব তোমার সাথে।
হুম, একে যদি এখন নিয়ে যায় তাহলে আমার খাবারের সব কটাতেই ভাগ বসাবে।
কি তখন থেকে ভিড় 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 করছো?
না, ওই তোমার কথাই ভাবছিলাম। বলি তুমি এক কাজ করো, তুমি বাড়িতে মায়ের সাথে থেকে রান্না বান্না করো, আমি যাবো আর চলে আসবো। হে হে হে, মাত্র তিরিশখানা লুচি খেয়ে কি আর পেট ভরে? কি জ্বালা, এত খিদে আমি রাখি কোথায়? না দেখি বাজারের দিকে যাই, যদি ভালো কোনো মিষ্টি যদি পাই। আসুন দাদা আসুন, বলুন কি খাবেন বলুন। আমাকে বেশ একশোটা মতো মিষ্টি দাও দেখি। আহ, কি সুন্দর খেতে গো। বলুন দাদা আর কি দেব? এবার আমাকে বেশ গরম গরম রসগোল্লা দাও দেখি। আহ, এবার এক হাঁড়ি মিষ্টি দই দিন।
বাহ, সেই স্বাদ। দাদা আপনার কিন্তু অনেক হয়ে গেল। সে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, টাকা পয়সা যা হবে সব আমার শ্বশুরমশাই ওই দিনু পাল দেবে, ঠিক আছে? ও তুমি দিনুদার জামাই তো আগে বলবে তো, খামোখা তোমার কাছ থেকে পয়সা চেয়ে বসলাম। ঠিক আছে ঠিক আছে, তুমি বাবু যাও, তুমি আমাদের গ্রামের জামাই বলে কথা, তোমার কাছ থেকে কি পয়সা নিতে পারি? যাও। যাই হোক, আবার দিনুদাকে গিয়ে জানাতে হবে।
এতক্ষণ কোথায় ছিলে বাবা? তোমার জন্য পায়েস রান্না করে বসে আছি।
মা আমি বাইরে থেকে খেয়ে এসেছি, তোমরা খেয়ে শুয়ে পড়ো। এ হে, রাত্রিবেলা কিছু খেলাম না, এখন তো খুব খিদে লাগছে। যাই, শাশুড়ি মা তো বলেছিল পায়েস রান্না করেছে, দেখে আসি রান্নাঘরে কোনো পায়েস টায়েস আছে কিনা। আরে বাবা, এই তো এত সুন্দর পায়েস, সে কি ছাড়া যায়?
রান্নাঘরে গিয়ে দেখো তো, সেই মনে হয় ছিটকে চোরটা। যাও যাও যাও।
চোর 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 চোর, কোথায় কে আছো? চোর চোর, ঘরে চোর ঢুকেছে, চোর চোর।
বাবা আমি চোর না, চোর না, আরে থামুন থামুন, আমি আপনার জামাই জামাই।
সে কি কথা জামাই? কি গো শুনছো? বলি আলোটা জ্বালিয়ে এদিকে আসো দেখি একবার।
ও মা, বাবা জীবন, তুমি রান্নাঘরে কি করছো?
আসলে রাত্রিবেলা খুব খিদে লেগেছিল কি না।
দেখো কাণ্ড, তুমি তো আমাকে বলতে পারতে, তোমাকে আমি খাবারটা দিয়ে আসতাম। খামোকা অন্ধকারে আবার এসেছো।
দিনুদা, ও দিনুদা, বলি বাড়ি আছো নাকি? একবার বেরো দেখি ঘরের বাইরে। ও দিনুদা, দিনুদা গো।
কি রে ভোলা, এত সকাল সকাল এত ডাকাডাকি করছিস কেন?
তোমার জামাই কালকে বিকালে অনেক টাকার মিষ্টি খেয়ে এসেছে, আর দাম তোমাকে দিতে বলেছে।
কত টাকার মিষ্টি খেয়েছি?
তাও নয় নয় করে ধরে নাও ওই সাতাশশো টাকার মিষ্টি খেয়েছে। কত কিছু খেয়েছে, দই, রসগোল্লা, ছানার বড়া, অনেক কিছু খেয়েছে।
জামাই, ও জামাই, জামাই কোথায় গেলে? একবার বাইরে এসো।
এই মেরেছে, এ তো মিষ্টির দোকানের লোকটা বাড়ি চলে এসেছে। এবার যদি আমাকে শ্বশুর মশাই ডাক দেয় তাহলেই তো হয়ে গেল। না, কালকে রাতে এক ঘটনা, আজকে এক ঘটনা, এ তল্লাটে আর থাকা যাবে না, পালাই বাবা।
সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, জামাইকে তো দেখতে পেলাম না।
দিনুদা, আমার মনে হয় কি ও বেটা পালিয়েছে, তোমার জামাই পালিয়ে গেছে।
সে কি কথা, শেষমেশ জামাই পালিয়ে গেল। না, এ পেটুক জামাইয়ের জন্য দেখছি আমার গ্রামের সম্মানটা নষ্ট হয়ে গেল। হায় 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 রে জামাই।